এইখানে যজ্ঞ করা হয়, মন ভরে যাবে বন্ধুরা। এটা হচ্ছে গোশালা, চলো নিয়ে যাও। কতজনা কত ভিডিও ছেড়েছে ঠাকুরের।
কতজনের কত ভিডিও ছিল।
হ্যাঁ, এইটা কি সামনেরটা?
ওইটা একটা ঘর, মানে গুরু ভাইদের থাকার ঘর।
আচ্ছা আচ্ছা, প্রচুর ঘর।
না, ওটা ইয়ে ভালো।
পালুই। এটা হচ্ছে গোশালা বন্ধুরা। বাহ, দুধ দেয় গরুগুলো,
হ্যাঁ সব।
সব দেখাশোনা। জরুরি কিছু হয় মনে হয় ঘাটা ফাটা এখানে।
হ্যাঁ হ্যাঁ, ঘাটা ঘাটা।
এই যে উনুনটা করা আছে কাঠের, ওদিকেও তো রাখতে হয়েছে যত্ন করে না।
হ্যাঁ
আর এটা কি গঙ্গাটা?
হ্যাঁ
এই যে গঙ্গা, কলা গাছে তো বাগান। বন্ধুরা দেখো ঘুটে, এটা হচ্ছে গরুর গোয়াল। খুব সুন্দর ব্যবস্থা চারদিকের। জয় মা গঙ্গা, দেখতে পাচ্ছিস গঙ্গা। এটা হচ্ছে খড় কাটা মেশিন। এত এত গরু আছে, তাদেরকে তো খাওয়াতে হবে। এটা হচ্ছে কালী বাবার রুম। কালী বাবা একজন সাধক ছিল, তার রুম। আম গাছ, প্রচুর আম গাছ। আচ্ছা, এটা কি লিচু গাছ নাকি?
কোনটা?
এটা
হ্যাঁ, লিচু গাছ আছে ওইদিকে আছে, এটা আম গাছ।
এটা আম গাছ?
হ্যাঁ, কি জানা,
এটা কি আম গাছ রে? এটা অন্যরকম লাগছে। আচ্ছা, এইটা কালী বাবার।
কালী বাবার ঘর।
বাহ।
ওই একজন সাধক আছে।
আচ্ছা, ওই পিছনেও আছে কোনো বাবা ছিল মনে হয়, ওই যে পিছনে।
হ্যাঁ, ওগুলো এমনি অতিথিশালা
আচ্ছা, মানুষজন এলে যখন জায়গা থাকে না তখন। আর ওগুলো দেখ, পাড় দেখ কত চাষ।
আমাদেরই তো, আমাদের আশ্রমেরই তো।
হ্যাঁ, আশ্রমের গুছিয়ে কত সুন্দর আছে।
পাখিরা সেই যে এবার সব বাসায় ঢুকবে। ট্রেনের উপরে কি সুন্দর খেলছে সব নিজেদের মনের মতো করে।
হুম।
আম গাছ, বাপরে বাপরে, এরা আম খেয়ে শেষ করতে পারবে না।
আম, জাম, লিচু, তারপরে ইয়ে নারকল, তারপরে ইয়ে গাছগুলো কি বলে যে সে ট্রেনে বিক্রি হয়, ইয়ে গাছগুলো কি গাছ?
নারকোল ট্রেনে কি কি হয়? ওটা হচ্ছে পাট গাছ। হ্যাঁ, এটা লিচু গাছের মতোই তো লাগছে।
হ্যাঁ, আমলকি গাছ আছে
আমলকি তাহলে কোনটা? ওরে বাবা, কি গাছ রে! পাটগুলো কি সুন্দর গুছিয়ে রেখেছে আশ্রমে। দেখ পাট দেখ, কত বড় এই গোডাউন, এটা বিশাল গোডাউন তো।
এবার ওই পিছন দিয়ে চলে গেলে এমন কোনো গাছ নাই যে নেই, আর কোনো ব্যবস্থা নেই।
বাঁশ বাঁশ ঝোড়
আর এদিকে জায়গায় নোংরা বোধ পায়খানা।
না, পায়খানা ইয়ে আর যাবো না ওইদিকে চল।
হুম।
বিশাল এরিয়া, মন ভরে যাবে এসব জায়গায় এলে পরে। বন্ধুরা, এটা হচ্ছে চালদা গাছ, যেটা তোমরা চালদার আচার খাও না, সেটা। আমাদের নারকেল গাছে তো ভর্তি,
নারকেল গাছ, আম গাছ, তাল গাছ, তাল গাছ, সমস্ত গাছ।
কি গাছ নেই। এই যে আমার বোন, দুই বোনে একটু তুললাম, একটু ঘুরছি সকাল থেকে, মজা করছি বোনকে নিয়ে।
হুম হ্যাঁ
দিদি বোনের ব্যাপার, তাই না?
হ্যাঁ হ্যাঁ
সবসময় দেখা হয় না, বহু বছর পর দেখা হলো।
হ্যাঁ,
তা আজকে সকাল থেকে আমার বেশ ভালোই গেল তো সময়টা।
সময়টা
তা বোনের সঙ্গে আজকে পুরো আশ্রমটা ঘোরা হলো, কত ছবি, কত স্মৃতি বোন দেখিয়ে দেখিয়ে দিচ্ছে, ও মাঝে মাঝেই আসে।
ঘোরাও হলো।
আর আমার তো আর আসা হয় না, আমি তো এই প্রথম, আমাকে টানিয়েছে ঠাকুর, তাই এলাম। তাই এই একটু ছবি টবি করছি, তোমরা দেখবে, দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার বোনজি আছে, বোনের মেয়ে আছে, দেখাবো, বোনের মেয়েকেও নিয়ে আসবো ছবিতে।
এটা হচ্ছে আগের পুরনো রন্ধনশালা।
আচ্ছা,
এইটা আগেকারের।
এইখানে আগে রান্না হতো, তা এখন তো লোকজন বেড়ে যাচ্ছে না প্রচুর, ওই জন্য এখন ওইটা হয়। এই যে এইখানে এখন রান্না হয়।
এখনকার রান্না।
হুম, এইখানেও কলা গাছ আছে, এইখানেও কলা ধরেছে নাকি রে?
এইখানে হ্যাঁ, এটাই রান্নাঘর তো, রান্নাঘরে কলা ধরেছে।
এইখানেও কলা ধরেছে, বাহ। গোড়ায় গোড়ায় কামরাঙা, আমি সত্যি দেখিনি, আমার বাড়িতেও আছে গাছ। সবই ঠাকুরের কৃপা বন্ধুরা, দেখতে পাচ্ছ এই কামরাঙাগুলো দেখো।
বিল্ডিংটা গোটাটা নেবে?
হ্যাঁ।